তোকে কে অধিকার দিছে আমার টকার গায়ে হাত দেওয়ার? হ্যাঁ, তুই কি মাস্টার হয়েছু বলে কি একেবারে কি হুনু হইছু? হ্যাঁ, তুই কি একেবারে কি হিটলার? হিটলারই দেখাও তো আমার টকাকে মারিয়া।
দেখ, ওটা আমাকে নেই জিজ্ঞাসা করে তোর টকাকে জিজ্ঞাসা কর।
আমার কোনো জিজ্ঞেস করা দরকার নেই, তুই আমার টকার গায়ে হাতটা দেবো কেনি? কথা ও কথা আমাকে বুঝা, কেনি হাত দেবো?
দেখ, অথবা স্কুল নু আসছি, এমনিতে গরম, মাথাও গরম হয়ে আছে, ঠিক আছে? ঘর যা, রেস্ট লেই আমি, আমাকে রেস্ট নিতে দে। আর টকাকে এমন মানুষ করছি তো, অল্প বয়সে পাকিয়া একেবারে ফাটিয়া রস ঝরেটি।
দেখো বাপা ভাই, কথাবার্তা ঠিক করে কাউকে দিলি।
কথা আমাকে শিখিতে হবে নি, আমাকে নেই কথা শিখি করিয়া নেই জ্ঞান দিয়া টকাকে ভালো করে মানুষ করা ভবিষ্যতে কাজে লাগবে, বুঝতে পারছো তো?
তুই সব কথা শিখেছু, তুই সব কথা শিখেছু তো, তুই তো মাস্টার তো। হৌ হৌ হৌ, তুই মাস্টার, তুই কাই ক দেখি অনুচন্দ্র বিন্দু পর্যন্ত শেষ পর্যন্ত ক।
তুই মানে কাইনু আসো গো তো অতবার রোদের বা? হ্যাঁ, এমনিতে স্কুলে পড়ি পড়ি আমার মাথা খারাপ হয়েছে, আরো অতবার গরমে আসো। ওই বে, তুই তোর বাপ মাকে নিয়ে আসলে আসো, সাথে পাড়ার লোককে নিয়ে এসে আমার নামে নালি যাওটু তুই মা শুন, ওই তুই সেই।
হ্যাঁ ভাইপো।
দেখো।